সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। দেখুন, আজকে দুই দিন পরে আবার চিচিঙ্গা বাগানে আসছি। দেখুন, দুই দিনের মধ্যে আবার কি পরিমাণে চিচিঙ্গা আসছে, প্রচুর পরিমাণে চিচিঙ্গা। এটা হচ্ছে এয়ার মালিক সিডের আশা জাতীয় চিচিঙ্গা। এটার ভিডিও আমি বারবার দিচ্ছি, কারণ হচ্ছে এটার ফলন প্রচুর। ফলনগুলো আপনাকে দেখা আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওগুলো করতেছি। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানা সামগ্রাম ইউনিয়নের সামগ্রাম পাঁচ নং ওয়ার্ডের একটি খান এগ্রো ফার্মের চিচিঙ্গা প্রজেক্ট। মাত্র চার শতাংশ জায়গা থেকে ওই দিন ছয় সাত ক্যারেট পারা হয়েছিল। আজকেও আমার মনে হচ্ছে যে এখানে আরও বেশি চিচিঙ্গা হবে। যদি দর্শক দেখুন, এত পরিমাণে চিচিঙ্গা ধরছে, আমি নিজেও বিশ্বাস করতে পারতেছি না। চিচিঙ্গার জন্য সামনে কিছুই দেখা যায় না, শুধু চিচিঙ্গা আর চিচিঙ্গা। এটা কিভাবে সম্ভব, এত পরিমাণে ধরতে পারে? একটা গেটও গেটও মিস নেই। শুধু দর্শক দেখুন, দেখুন এক লাইন আবার বরবটি, বরবটি এবং চিচিঙ্গা। জমি সর্বোচ্চ ব্যবহার কাকে বলে এবং চিচিঙ্গার ফলন কাকে বলে দেখুন। কত পারবো, কত দেখাবো। দেখুন, আধুনিক পদ্ধতিতে এবং মালচিং পদ্ধতিতে সবজি চাষাবাদ করলে এমনিতে ফলন বেশি হয়। তো এত পরিমাণে ফলন এসছে যে আমার দেখুন দর্শক কী পরিমাণে ধরছে। যদি কেউ সামনাসামনি সরাসরি দেখে অবাক না হয়ে পারবে না। ভিডিওতে তো সম্পূর্ণ আসে না, তারপরে যাই আসুক আপনাদের দেখাইতেছি যাতে আপনারা যদি চাষ করেন মালচিং পদ্ধতিতে, আধুনিক পদ্ধতিতে এয়ার মালিক সিডের আশা জাতীয় চিচিঙ্গাটা চাষ করলে লাভবান হবেন। দেখুন দর্শক, আজ আর কথা বাড়াবো না। আমি হাফিজ খান বিদায় নিলাম আপনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।